গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের ভালোবাসা আমরা সকলে খুব ভালো আছি। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো, আজকে কি করি না করি তোমাদের দেখাই, আমাদের সঙ্গে থাকো, সারাদিন কি করি না করি তোমাদের দেখাই। চলো। তো আমি এখন জল আনতে চলে যাচ্ছি, আর দোকানে একটু থাকবো। কিরণের বাবা বাড়ির দিকে চলে যাবে। এখানে আমি একটা ময়দার তরকারি করব। এই যে ময়দাগুলো ভেজে নিচ্ছি, দেখো কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। আর এই যে মশলাগুলো করে নিয়েছি, আলু ছাড়িয়ে নিচ্ছি। আর দেখো, এইগুলো ময়দার, এগুলো আমি তেলে ভেজে নিচ্ছি। এটাও ময়দার, তো এটা ভেজে নেব। যে একটা একটা করে ভেজে নেব। মানে ওই ময়দাগুলো ভাজার পর, মানে কড়াইতে তো তেল কম ছিল, তো মোটামুটি তেল ছিল। তো এই যে দেখো, ময়দার যে তরকারিটা করব ওটা সবগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে মশলাটা আমি কষতে দিয়ে দিয়েছি। মশলাটা ভালো করে ভেজে নেব। এই যে ভাজা হয়ে গেলে তারপরে আমি আলু দেব, আর ওইগুলো, ওই ময়দাগুলো দিয়ে দেবো যেগুলো তেলে ভাজা আছে, এই যে এইগুলো। তো এগুলো আমি ফুলকো ফুলকো দেবো না, এইভাবে সব ফাটিয়ে নেব। ফাটিয়ে তারপরে দেবো। আর যেটা একটার সঙ্গে আর একটা জড়িয়ে আছে না, ওইটা আমি খুলে দেব। এই যে সবগুলো আমি ফাটিয়ে দিচ্ছি, ফাটিয়ে তারপরে তরকারিতে দেবো। এই যে আলু আর এইগুলো, হয় ওই যে ফাটিয়ে আমি উপরে দিয়ে দিচ্ছি, আর আলুও দিয়ে দিচ্ছি। তো এখানে উনুন বাইরে আমি রান্না করে নিচ্ছি। তো দিয়ে এগুলো নাড়াচাড়া করে নিতে হবে ভালো করে।
নাড়াচাড়া করে তারপর জল দিয়ে দেব। এখানে সব দিয়ে দিয়েছি, হলুদ, লঙ্কা, পোস্ত। তারপরে আজকে নিরামিষ তো, কালকে সরস্বতী পুজো, আজকে নিরামিষ হবে, তাই মেয়েরা সবাই খাবে, তো আমি দিয়ে দিচ্ছি। আর এখানে দুটো পড়ে গেল। তখনকার দিনে মানে মা বলতো যে পড়ে গেছে মানে ব্রহ্মাকে দিয়ে দিতে হবে, তো ওটা তুলে রেখে দিলাম, এখনই আমি উনুনে দিয়ে দেব। তো এবার আমি এই যে জল দিয়ে দেব। জলটা দেওয়ার পর তারপরে ভালো করে উনুনে জ্বালন দিয়ে দেব, ফুটবে, ফুটলে আবার তোমাদের দেখাবো। তো আর এইটা দেখো, এটা যে আমি ভেজেছি না, এগুলো আমি যখন 2 বছর নিরাম খাচ্ছিলাম তখন আমার মানে হরে কৃষ্ণ দাদা, একজন দাদা আছে, ও সব নিরামিষের রান্নাগুলো আমাকে দেখিয়ে দিয়েছিল। উনুনে এই যে জ্বালন দিয়ে দিয়েছে, ফুটতে লেগে গেছে। তো তোমাদের মানে ডিটেলসে আমি বলতে পারলাম না যে এটা কিভাবে কি হয়, এইগুলো করার জন্য সময় অনেকটা লাগে। তুমি যে ময়দা জলে মেখে ভেজে নেব এগুলো করলে হবে না, এর অনেকগুলো ব্যাপার আছে আর অনেক রকমের মশলাও প্রয়োজন। তো যদি কোনো দিন আমি ইউটিউবে একটা জায়গা পাই তাহলে আমি মানে ওই দাদার কাছ থেকে অনুমতি নিয়ে তারপর তোমাদের জানাবো, কারণ ওরা প্রসাদভোজী ছিল আর আমি নিরামিষ খেতাম বলে আমাকে এইসব জিনিসগুলো দেখিয়ে দিয়েছিল, কিন্তু বলতে বারণ করেছে। তো যাই হোক, আজকের রান্না এই যে এইটা, আর এই রান্নাটা ময়দার, তো দুটোই ময়দা ছিল। আর আমাদের ভাত তো হয়ে গেছে। এর ফাঁকে আমি কিরণকে খাইয়ে দিয়েছি রান্না করতে করতে। তো কিরণ ওইদিকে ঘুরতে গেছে। তো দেখো এগুলো আমরা এখন ভাতের সঙ্গে খেয়ে নেব, তো খেতে বসে যাব। তো আমরা বিদ্যাপীঠে চলে গেলাম, ওখানে ওই দোকানটাতে আমরা জিনিসগুলো নিচ্ছিলাম। তো কিরণের বাবা বলল যখন মানে দোকানে ছবি তুলছো তো ওদের বাড়ির লোকদের নিয়েই ছবি তোলো। তাই যাই হোক, এখানে অনেক জিনিস ছিল। আমি মেয়েদের জন্য মানে চুড়ি, না চুড়ি এখানটায় নয়, এখানটায় নেল পালিশ নিয়েছিলাম। আর এখানটায় আর একটা দোকানে চলে এলাম, ওখানটায় জিনিসগুলো ছিল না মেয়েদের জন্য, এই জন্য তাদের বাড়ির আরও একটা দোকানে চলে এলাম। তো এখানে এসে চুড়ি নিলাম তিন মেয়ের জন্য, বড় মেয়ের জন্য গোলাপ চিক, আর ওই দোকানটাতে লিপস্টিক নিয়েছিলাম। আর লিপস্টিকের উপরে যে অথবা এখন মনে আসছে না, তো বলে দেব। আর ফ্রেশ পাউডার, ওই দোকানটাতে কয়েকটা জিনিস নিলাম। আর এই দোকানটাতে মানে এত সুন্দর লাগছিল জিনিসগুলো, তাই আমি তো দেখছিলাম, তাই আমি ভাবলাম যে আমার বন্ধুদেরও একবার দেখাই, এই জন্য তোমাদের দেখালাম। দেখো কত সুন্দর লাগছে, তোমাদের যদি ভালো লাগে এখানে চলে এসো, এসে জিনিসগুলো কেনো। তো যাই হোক, আমার মানে ওটা ছিল, মনেও আসছে না এখন, যাচ্ছে আছে। আর আরও একটা জিনিস কিনেছিলাম, তো ওটা তোমাদের মানে দেখাতে পারলাম না, আর বলতেও পারলাম না। দেখি কালকের বলে দেবো, মনেও এখন আসছে না আর বলতেও পারছি না। তো যাই হোক, দোকানটা তো তোমরা দেখলে। তো দোকান থেকে এখন বাড়ি চলে যাব।
তো ভিডিওটি আর বড় করব না, এখানেই শেষ করব। এই যে আমরা বিদ্যাপীঠ থেকে চলে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটা যদি আমাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, আমাদের নিত্য নতুন ভিডিও করার উৎসাহ দেবে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আর কিরণ তো ঘুমিয়ে পড়েছে খেয়ে দেয়ে, ওর দিদিরাও খেয়ে নিয়েছে, যে ঘুমাবে। আর জিনিসগুলো নিয়ে এসেছি যে কালকে পরলে তখন তোমাদের দেখাবো, সেটা রাত হয়ে গেছে। তো এখনকার মতো ভিডিওটা শেষ করছি। Tata, good night.